আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটু কথা বলতে চাচ্ছি যে সেনজেনের অন্যতম দেশ লাটভিয়া ট্যুরিস্ট ভিসার রমরমা অবস্থা এবং আপনি চাইলেই একটি ভিসা দিয়ে উইদাউট এনি ভিসায় আপনি সাতাশটি কান্ট্রি ভিজিট করতে পারবেন। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত কোনো একটা দেশে যেতে চাচ্ছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমি আমার আলোচনার একেবারে মূল বিষয়টাতে চলে যাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ থেকে আমি কিন্তু প্রত্যেক দিনই আপনাদেরকে কিছু না কিছু আপডেট দেওয়ার চেষ্টা করেছি, সেটা কিন্তু আসলে কানাডা রিলেটেড, এবং কি প্রতিদিনই কিন্তু আসলে কানাডা ভিসা নিয়ে আপনাদেরকে কিছু না কিছু বলার চেষ্টা করি। তো আমরা জানি এবং কি আপনারা সকলেই জানেন যে আসলে ঈদের পর থেকে কানাডার ভিসা রেশিওটা একটুখানি কমে গিয়েছে। তার মানে এরকম না যে কেউ ভিসা পাচ্ছে না, ব্যাপারটা কিন্তু আসলে তা না। তো সঙ্গত কারণে অথবা যারা কানাডা থেকে ডিক্লাইন হয়ে গেছে, তো এরকম আমাদের কাছে বেসিক্যালি অনেক লোকজন আসে যারা কিনা আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে কোথাও ঢুকতে চায়। তখন আমি প্রশ্ন করি যে কোথায় ঢুকতে চান, তো অনেকেই বলে যে সেনজেনের কোনো একটা সাইডে ঢুকলেই হবে। তো আমরা জানি যে সেনজেনের ছাব্বিশ থেকে সাতাশটা এরিয়া আছে, তো এরিয়াগুলোর মাঝে একটু ডিফারেন্ট ওয়েতে যদি আপনি চিন্তা করেন, যেমন ধরেন গিয়ে আপনার ভৌগোলিক অবস্থান যদি আপনি চিন্তা করে লাটভিয়ার মানচিত্রটাকে আপনি একটু ফলো করেন, তাহলে আপনি আশেপাশের দেশগুলো পেয়ে যাবেন, লিথুয়ানিয়া, এস্তোনিয়া, তারপরে হচ্ছে আপনার সুইডেন, নেদারল্যান্ডস অ্যান্ড ফিনল্যান্ডের ঠিক মাঝামাঝি হচ্ছে আপনার বেলারুশেরও খুব কাছাকাছি আপনার লাটভিয়া। তো আমরা জানি যে বিপরীত পাশে অন্যান্য যে এরিয়াগুলো আছে যেটা কিনা আমরা মানসিকভাবে অনেকে স্যাটিসফাইড থাকি বা একটা টার্গেট নিয়ে থাকি যে Italy, France, Germany, Switzerland, Belgium, Norway, Finland, এই লেভেলের দেশগুলোতে কিন্তু অনেকে সেটেল হতে চাচ্ছে। কিন্তু ভিসা রেশিওর দিক থেকে যদি আপনি কম্পেয়ার করে থাকেন সেক্ষেত্রে লাটভিয়া বর্তমান সময়টাতে বেস্ট ভিসা রেশিও নিয়ে ওরা আছে। ইতিমধ্যে আমাদের এখান থেকে সহ পুরো দেশ থেকে অনেকে কিন্তু আসলে লাটভিয়া, নেদারল্যান্ডসের ভিসাটা পেয়ে অলরেডি সেনজেনের দিকে রওনা হয়ে যাবে অথবা অনেকে চলে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে যে সেনজেনের লাটভিয়ার ভিসা দিয়ে আপনি তো বললামই সবকটা কান্ট্রি ভিজিট করতে পারবেন আপনার ডিউরেশন টাইমের মধ্য দিয়ে। এখন ব্যাপারটা হচ্ছে যে লাটভিয়ার ভিসাটা করতে গেলে আপনাকে আসলে কি কি নিয়মে লাটভিয়ার ভিসাটা করতে হবে এ নিয়ে বেশ কয়েকটা ভিডিও চ্যানেলটিতে আছে। তবুও আপনাদেরকে একটু সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে একটা ভিসা অফিসার আসলে বেসিক্যালি দুই থেকে তিনটা বিষয় দেখে যে আপনি লাটভিয়াতে গেলে বাংলাদেশে ব্যাক করবেন কিনা, সেক্ষেত্রে আপনার বিজনেস, আপনার টিন ট্যাক্স, আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট, আপনার ট্রাভেল হিস্টোরি, বেসিক্যালি এই জিনিসগুলো যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনি ভিসার জন্য এনাবল হয়ে যাবেন, আপনাকে আসলে ভিসাটা ওরা বর্তমান সময়টাতে দিয়ে দিবে। তো অনেকে সঙ্গত কারণে প্রশ্ন করে ব্যাংক ব্যালেন্সের ব্যাপারটা উঠলে ব্যাংকে কত টাকা থাকতে হয়। আসলে ব্যাংকে এরকমভাবে ওরা এক্স্যাক্টলি কোনো অ্যামাউন্ট বলেনি যে এত লাখ টাকা থাকলে আপনাকে ওরা ভিসা দেবে। তবে বেসিক্যালি আপনি যদি একা অ্যাপ্লাই করতে চান সেটা সেভেন লাখের উপরে যতটুকু দেখানো যায়, এটা I think সাত দিন বা দশ দিন ট্রাভেল আইটিনারির জন্য খারাপ না, ভালো হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে লাটভিয়া টুরিস্ট ভিসা কেন এরকমভাবে দিচ্ছে, এরকম একটা প্রশ্ন কিন্তু আপনাদের থাকতে পারে, যেহেতু একটা ভিসা দিয়ে আপনি আলাদা কান্ট্রিগুলো ভিজিট করতে পারবেন। দেখেন, আমরা কিন্তু আসলে আর্থিক দিক থেকে যে দেশটা সবচাইতে বেশি স্ট্রং সেই দেশগুলোতে কিন্তু ভিসা প্রোভাইডগুলো বাংলাদেশিদের জন্য একটু কম করে। তো আপনি যদি সঙ্গত কারণে বাংলাদেশ থেকে যদি আপনার ফ্রান্স থাকে বা প্যারিস থাকে আপনার ফার্স্ট এন্ট্রি, সেক্ষেত্রে কিন্তু ভিসা যদি আপনার যতটুকু রেশিও নিয়ে আপনি জমা করবেন, বিপরীত পাশে আপনি নিজেই চিন্তা করলে পারবেন যে কোথায় ফ্রান্স আর কোথায় লাটভিয়া। সেক্ষেত্রে কিন্তু আপনি যদিও ইন্টেনশন থাকে আপনি ফ্রান্স যাবেন, সেটা আপনি লাটভিয়া হয়ে বাই রোড অথবা ডোমেস্টিক ফ্লাইটে খুব সহজে আপনি যেতে পারতেছেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনারা যদি লাটভিয়াতে যেতে চান একটা ভিজিটর ভিসা নিয়ে, তাহলে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে now it's the best time to go to Latvia. কারণটা হচ্ছে যে এই যে যে আপনার লাটভিয়া ছোটোখাটো একটা দেশ হলেও আপনার ভৌগোলিক অবস্থানের দিক চিন্তা করলে খুবই ইম্পর্টেন্ট একটা জায়গাতে পড়ে গেছে, যেক্ষেত্রে আপনি খুব সহজে সুইডেন যেতে পারবেন, ফিনল্যান্ড যেতে পারবেন, এস্তোনিয়া যেতে পারবেন, পাশেই ফ্রান্স আছে। সো বন্ধুরা, এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনার কোনো পেপারস, ডকুমেন্ট সাপোর্ট এবং কি ফাইল প্রসেস, তারপরে আপনার যে কোনো ধরনের হেল্প যদি আপনারা নিতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া রইল, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে কানেক্ট হতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।